আমি প্রথম বলি যে এখানে আপনারা বলছেন নতুন বাংলাদেশ গঠন এবং সেক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা। দেখুন, সাংবাদিক সমাজ মানে এর আগে যে ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় ছিল তখনও সাংবাদিক ছিল, তখনও সাংবাদিক সমাজের একটা ভূমিকা ছিল, এখনও সাংবাদিক সমাজের ভূমিকা রয়েছে। আমরা কোন সাংবাদিক সমাজের কাছে নতুন বাংলাদেশ গড়ার বিষয়টা ভাবছি, এটা আমাদের খুব খুব সচেতন থাকতে হবে। সাংবাদিক সমাজ মানে সবাই, কিন্তু যারা এই 17টা বছর এই আমাদেরকে গোলাম বানায় রাখলো, একটা ভারতের মতো একটা রাষ্ট্রের আমাদের গোলাম বানায় রেখেছে, উপনিবেশ সৃষ্টিতে যে সাংবাদিকরা ভূমিকা রেখেছিল, সেই সাংবাদিক সমাজের কাছে আমি কিন্তু কোনো প্রত্যাশা করছি না। আমি তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি এবং দাঁড়াতে হবে। তাহলে যে সাংবাদিকরা এতদিন তাদের বিরুদ্ধে ছিল, আমরা সেই সাংবাদিকদের কাছে নতুন বাংলাদেশের কথা বলছি। প্রশ্ন হচ্ছে বাংলাদেশ, তারপর নতুন বাংলাদেশ গঠন হয়েছে, তার মানে তার একটা পুরাতন বাংলাদেশ আছে। তাহলে খুব সংক্ষেপে আমাদের বাংলাদেশটা কি আর পুরাতন বাংলাদেশ এবং নতুন বাংলাদেশের প্রশ্নটা কেন আসে? আমি যেহেতু আগে এই জন্যই নিলাম যে প্রথমে বললে একটু সময় বেশি পাওয়া যায়, আমার অনেক কথা কিন্তু আমার সময় কম, আমি খুব দ্রুত কথাগুলো বলবো। আমার মনে হয় যে দ্রুত বলার কারণে অনেকের ক্ষেত্রে খেই ধরতে অসুবিধা হবে। বাংলাদেশের জন্মের প্রেক্ষাপটটা আপনারা জানেন যে এই বাংলাদেশ জন্মের পিছনে একটা গ্রুপ ছিল, যেমন আমাদের বাংলাদেশ কেন আমরা জন্ম দিতে গিয়েছিলাম, আমরাই তো তারা যারা 47-এ এই হিন্দু ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আত্মপরিচয় এবং মর্যাদার জন্য একটা দেশ বানিয়েছিল, সেটা তো পাকিস্তান। তো পাকিস্তান বানানোর পরে আবার বাংলাদেশ কেন বানাতে হয়েছিল? এই জন্যই বানাতে হয়েছিল যে ভারতবর্ষে আমরা মনে করছিলাম বেইনসাফ রয়েছে, ইনসাফ নেই। তো ইনসাফ হচ্ছিল আমাদের মূল দাবি, সেই ইনসাফের প্রেক্ষিতে আমরা পাকিস্তান বানিয়েছিলাম। পাকিস্তান বানানোর পরে দেখলাম আবার সেই বেইনসাফ, অর্থাৎ আমি তখন মুসলমান ভাই ভাই এক হয়ে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি বাংলাদেশ বানালাম, এই পাকিস্তান বানালাম। পাকিস্তান হওয়ার সাথে সাথেই দেখলাম মুসলমান ভাই ভাই এই কথাটা উড়ে চলে গেল। তখন সামনে আসলো বাঙালি আর পাঞ্জাবি প্রধান। আমরা তখন বাঙালি হয়ে গেলাম, আমরা যে মুসলমান এটা পাকিস্তানিরা ভুলে গেল, আমাদেরকে বাঙালি বানালো এবং তারা নিজেদেরকে পাঞ্জাবি আমাদের থেকে হায়ার র্যাঙ্কিং এবং তারা আশরাফ আমাদের আতরাফ, এইভাবে দেখলো, আবার বেইনসাফি হলো। সেই জন্যই কিন্তু আমরা লড়াই করলাম। এই লড়াইটা প্রথমে ছিল আমাদের মর্যাদার দাবি, তারপরে সেই দাবিটা ধীরে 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 স্বায়ত্ত শাসনের দাবি এবং তারপরে এক পর্যায়ে স্বাধীনতার দাবি। তাহলে এই যে টোটাল দাবির ভিতরে অনেকগুলো প্রেক্ষাপট আছে, একটা হচ্ছে স্বাধীনতার সংগ্রাম, আর একটা হচ্ছে স্বাধীনতার জন্য যুদ্ধ। দেখুন, আমাদের খুব সংক্ষেপে বুঝতে হবে, রাজনীতি হচ্ছে রক্তপাতহীন যুদ্ধ, আর যুদ্ধ হলো রক্তপাতময় রাজনীতি। তাই যুদ্ধ মানেও রাজনীতি। তাহলে এই বাংলাদেশটা যখন জন্ম হচ্ছে, আমরা দীর্ঘ আমাদের আন্দোলনের ইতিহাস আছে, সংগ্রামের ইতিহাস, সেই সংগ্রামের ইতিহাসে ভাসানী আমাদের নেতা, শেখ মুজিব আমাদের নেতা, কিন্তু বাংলাদেশের জন্ম কিন্তু সংগ্রামের মধ্যে দিয়ে হয়নি। বাংলাদেশের জন্ম হয়েছে 9 মাস সশস্ত্র রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে।
তাহলে বাংলাদেশের জন্ম দিয়েছে কিন্তু এই যুদ্ধ। তাই যুদ্ধের আবার একটা নেতা ছিল। এই যুদ্ধ কে শুরু করলেন, কার নেতৃত্ব হলো, সেটা হচ্ছে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি প্রথম ঘোষণা দিয়েছিলেন। আর কেউ দেয়নি, সবাই আত্মসমর্পণ করেছিলেন। ভাসানীও আত্মসমর্পণ করেছিলেন, ভাসানী নিজে নিজে অন্তরীণ হয়েছিলেন ভারতে, আর শেখ মুজিব আত্মসমর্পণ করে চলে গেছিলেন পাকিস্তানে। এই অসহায় জাতিকে প্রথম যিনি জীবন যৌবন সংসার জান এবং মালকে আল্লাহর হাতে ছেড়ে দিয়ে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং তারই প্রেক্ষিতে পরবর্তীতে 11টা সেক্টর এবং মুক্তি ফৌজ, দেখেন মুক্তি ফৌজটা শব্দ আমরা এখন আর বলি না, মুক্তি ফৌজের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছে। তাহলে বাংলাদেশের জন্মদাতা জিয়া এবং মুক্তি ফৌজ। ফলে বিগত সংগ্রামের ইতিহাস টেনে এনে এই যুদ্ধের নেতা আওয়ামী লীগ যারা বলে, আমি শুরু থেকে তাদের বিরোধিতা করি। অবশ্যই বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধের নেতা আওয়ামী লীগ না, যেহেতু আওয়ামী লীগ না তাই তার নেতা শেখ মুজিব না। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ দেখেন, সংবিধানে যখন আওয়ামী লীগ পাওয়ার আসে লেখে দীর্ঘ মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে। যখন জিয়া ক্ষমতায় আসলেন তখন তিনি ওইটার লাইনটা কেটে দিয়েছিলেন, আপনারা দেখবেন পুরনো সংবিধান। এটা আসলো 9 মাস সশস্ত্র রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ জন্ম হয়েছে। এটা সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে না যুদ্ধের মধ্যে দিয়ে হয়েছে, এই রাজনীতিটা না বুঝলে আমাদের ভুল হবে। যদি সংগ্রামের মধ্যে দিয়ে হয় তাহলে শেখ মুজিব নেতা, যদি যুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ হয় তাহলে জিয়া নেতা। এই যে দুটো বাক্যের এদিক ওদিক, এর মধ্যে রয়েছে আমাদের রাজনীতি, এটা আমাদের বোঝা দরকার।